বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ করতে হবে, করতে হবে, অবিলম্বে সমস্ত বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ করতে হবে, করতে হবে।
বর্ধমান বিশ্ববিদ্যালয়ে ঢোকার সময় রাজ্যপালকে কালো পতাকা দেখালো তৃণমূল ছাত্র পরিষদ। স্লোগান দিল রাজ্যপাল দূর হটো বলে। এই ঘটনা নিয়ে ফের বিতর্কে শাসক শিবিরের ছাত্র সংগঠন। এছাড়াও শুক্রবারের এই ঘটনায় রাজ্য রাজ্যপাল সংঘাতের বিষয়টি আবারও সামনে এলো। এ ঘটনায় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে উত্তেজনা ছড়িয়ে পড়ে। রাজ্যপালের আগমনকে কেন্দ্র করে সকাল থেকেই বর্ধমান বিশ্ববিদ্যালয়ের গোলাপবাগ ক্যাম্পাসে পুলিশ মোতায়েন করা হয়। পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণের বাইরে না যায় সেজন্য চারিদিকে পুলিশি ব্যারিকেড বসানো হয়। বিশ্ববিদ্যালয়ের মূল গেটে ঢোকার মুখে কালো পতাকা ও প্ল্যাকার্ড হাতে তৃণমূল ছাত্র পরিষদ সহ শিক্ষার্থীরা রাস্তার পাশে জড়ো হয়। রাজ্যপাল প্রবেশ করলে রাজ্যপাল দূর হটো স্লোগান দিতে থাকে, দেখায় কালো পতাকা। এসবের মধ্যেই এদিন একটি অনুষ্ঠানে যোগ দিতে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করেন রাজ্যপাল।
দীর্ঘ প্রায় ছ মাস ধরে বিশ্ববিদ্যালয়গুলিতে একটা অরাজকতা পরিস্থিতি তৈরি হয়েছে। বিশ্ববিদ্যালয়গুলিতে স্থায়ী উপাচার্য নেই, এর দায় পুরোটা রাজ্যপালের। এর ফলে ছাত্রছাত্রীরা নানা রকম সমস্যার সম্মুখীন হচ্ছে, এর দায় পুরোপুরি রাজ্যপালের। তাই রাজ্যপালকে আমরা আজকে এই বিক্ষোভ দেখাচ্ছি। এছাড়াও তিনি নিজের ব্যক্তি স্বার্থ সিদ্ধির জন্য তিনি সুপ্রিম কোর্টে মামলা লড়ার জন্য বিশ্ববিদ্যালয়গুলির কাছ থেকে টাকা চেয়ে পাঠিয়েছেন। আপনারা খুব ভালো করে জানেন যে বিশ্ববিদ্যালয়গুলি স্টেট ইউনিভার্সিটি যেগুলি রয়েছে সেগুলি রাজ্য সরকারের টাকায় চলে এবং স্টুডেন্টের কাছ থেকে যে নমিনাল ফিস নেওয়া হয় সেই ফিসটা স্টুডেন্টদের ডেভেলপমেন্টের কাজে লাগানো হয়। কিন্তু তিনি সেই ফিজের টাকাটাও বিশ্ববিদ্যালয়ের কাছ থেকে চেয়ে পাঠিয়েছেন বিশ্ববিদ্যালয়ের ফান্ড থেকে তার ব্যক্তি স্বার্থ সিদ্ধির জন্য। তাই আমরা তার কাছে বিক্ষোভ দেখাচ্ছি এবং গোবর স্লোগান দিচ্ছি।
বলছি, আপনি তো টিএমসিপি রাজ্য সম্পাদক, টিএমসিপির উদ্যোগে।
হুম, অবশ্যই আমরা টিএমসিপি রাজ্য সম্পাদক, আমাদের যে কোনো দায়িত্বশীল ছাত্র সংগঠন হিসেবে তৃণমূল ছাত্র পরিষদ সবসময় ছাত্রছাত্রীদের পাশে আছে এবং সবসময় বদ্ধপরিকর। তাই ছাত্রছাত্রীদের দাবি নিয়েই লড়াই করাই তৃণমূল ছাত্র পরিষদের কাজ।
এরপর বর্ধমান বিশ্ববিদ্যালয়ে আয়োজিত আরসি প্রোগ্রামে অংশ নেওয়ার পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় রাজ্যপাল বলেন যে তিনি ডেভেলপ ইন্ডিয়াকে রূপ দিতে প্রতিটি বিশ্ববিদ্যালয় পরিদর্শন করছেন। তিনি আরও বলেন, সংঘর্ষ কোনো সমস্যার সমাধান করে না।
I would like to share something very satisfying With you. In the Supreme Court of India, on the twelfth of this month, the Bengal model in solving issues through discussions and conciliation was put across very, very positively by the Attorney General. The Attorney General told the Supreme Court before the Chief Justice of India that as desired by the Honorable Supreme Court, the Governor invited the Chief Minister for discussion, and we decided to settle issues through mutual discussion, mutual understanding, and within the framework of the law. This initiative or model, Bengal model, in solving issues was highlighted by the Attorney General in front of the Honorable Supreme Court. We are here for conciliation, not for confrontation. Confrontation does not solve any problem. Our aim is to solve the problems, to make the universities of Bengal the best universities in India and turn the state of Bengal into an educational hub. That is a positive note on which I started this campaign of going from university to university, spreading the message of conciliation, harmony, peace, and also the need and necessity to bring in to reality the dream of developed India, Viksit Bharat.
Bardhaman university V C नहीं है, क्या बोलेंगे?
He has a reason for that. I was convinced about it. He was granted leave, but he has authorized his competent officers to conduct the program. The program was conducted very well with the active participation of the students, the teachers, the deans, and all concerned. A perfectly organized program. I thank the Vice Chancellor for the same.
Bureau report, mobile news nineteen.